Shakib Khan multiplex কালেকশনই বক্স অফিস তুল কালাম করে দিয়েছে, তুল কালাম করে দিয়েছে। বাংলা ছবির সব থেকে বড় বক্স অফিসের মেগাস্টার, বক্স অফিস যার নামে সব থেকে বেশি আসে শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে। আবারও বলছি যে 45টা শো চলেছে, সেই সরি 44টা শো চলেছে, এবং বাকি যে আরও যে যেগুলো রয়েছে, মমিন রয়েছে, এ রয়েছে, তারপরে আরও কিছু সিনেপ্লেক্স রয়েছে, সেই সিনেপ্লেক্স শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের ভিত্তিতে শুধুমাত্র কালেকশন এসছে কত যেন একদিনে, কত যেন একদিনে। ও মাই গড, মেগাস্টার SHAKIB Khan তো নিজের রেকর্ড নিজে ব্রেক করছে। বলে রাখি 56টা শো, স্টার সিনেপ্লেক্সের 56টা শো পেয়েছিল তুফান লাস্ট অবধি। যেহেতু অন্য কোনো ছবি নিজের জায়গায় ছিল না, এবারে এতগুলো ছবি রয়েছে এবং প্রত্যেকটা ছবির যেহেতু পোটেনশিয়াল রয়েছে, তাই কিন্তু 44টা শো পেয়েছে। তাতেই যদি এরম কালেকশন করে megastar Shakib Khan, hats off to them. মানে he is the biggest megastar of Bangla film industry, hats off to them Borbaad team. আমি এটা বলতে চাই যে বরবাদ টিম একটা মিরাকল ঘটিয়ে দিয়েছে, একটা অভূতপূর্ব ঘটনা ঘটিয়ে দিয়েছে যে বরবাদ সিনেমাটা এত ব্যবসা করছে, মানে এত মানে মারাত্মক, মানে এটা দেখে তুমি অবাক হয়ে যাবে। আমি আবারও এই ভিডিওর ভিতরেও একই কথা বলতে চাই, আমাদের এপার বাংলায় অবিলম্বে রিলিজ চাই বরবাদ সিনেমার। দেখছি আর খারাপ লাগছে, দেখছি আর খারাপ লাগছে, মনে হচ্ছে ভাই আমরা কবে দেখব, টিকিট কেটে দেখতে চাই ভাই, কিচ্ছু আলাদা করে ব্যবস্থা করতে পারে না, টিকিট কেটে দেখতে চাই। সিরিয়াসলি এটা যা রেকর্ড করেছে already the Shakib Khan universe page থেকে অলরেডি চলে এসছে কিন্তু আপডেট 39 মিনিট আগে। হ্যাঁ, আমি জানি অনেকেই হয়তো তোমরা ঘুমিয়ে ইত্যাদি পড়তে পারো বা সবার কাছে রাত্রিটা অনেকটা বেড়েছে, তোমাদের ওখানে তো আরও, মানে আমি এখন আমার এখানেই ঘড়িতে বাজছে 11:40, মানে তোমাদের তো আরও মানে 12টা বেজে গিয়েছে, 12:10 বাজে, মানে অনেকটাই রাত্রির হয়েছে নিশ্চয়। কিন্তু শাকিব খানের জন্য রাত্রির কিছু ব্যাপার না, আমি শিওর যে শাকিব খানরা জেগে আছে, কারণ মিড নাইট শো দেখছে তো। <laughs> মিড নাইট শো আজকেও চলছে এবং মিড নাইট শো কিন্তু ব্যাপক রেসপন্স। আমরা বারবার বলি মিড নাইট শোগুলো হাউসফুল গেছে, ঠিক আছে, যাচ্ছে, আজকেও যাচ্ছে। কালকের থেকে মানে প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনের কালেকশন বেশি হলো, দ্বিতীয় দিনের থেকে তৃতীয় দিনের কালেকশন আরও বেশি হলো, এবং সেই নাম্বারটা কত জানো? দেশের সকল মাল্টিপ্লেক্স থেকে বরবাদের তৃতীয় দিনের গ্রস কালেকশন 67 লক্ষ টাকা। বন্ধুরা, 67 লক্ষ টাকা। ইয়েস ইয়েস, তোমরা ঠিকই শুনছো, একদিনে তৃতীয় নম্বর দিনে, বরবাদের তৃতীয় নম্বর দিনে 67 লক্ষ টাকা শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন হয়েছে। তাহলে can you imagine যে বক্স অফিস মানে overall total box office collection কত আসতে চলেছে বরবাদের?
মানে আমি আজকে মেনে নিতে বাধ্য হব না তো কী হবো বলো তো? তুমি আমাকে বলো যে শাকিব খান বাংলাদেশের সবথেকে বড় মেগাস্টার, শাকিব খান বাংলা ভাষার ছবির সবথেকে বড় megastar, Shakib Khan ultimate box office king, এই কথাটা মেনে নিতে বাধ্য হবো না তো কী হবো? চোখের সামনে দেখতে পাচ্ছি ভাই, আলাদাই লোক কাতারে কাতারে। আর এই রিপোর্ট তো ভুল না, কাতারে কাতারে লোক, কাতারে কাতারে লোক ঢুকছে, কাতারে কাতারে, এবং প্রতিদিন শো বাড়ছে, প্রতিদিন শো বাড়ছে। শো বাড়া মানেই তো তুমি বুঝতে পারছো কালেকশন বৃদ্ধি পাবে সেখানে। তো এর ধারে পাশে আর কেউ নেই। শাকিব খান সত্যি এমন একজন নায়ক, যে নায়কের আমি আজকে ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে কথাটা বলতে বাধ্য হচ্ছি, যার সাথে কারোর তুলনা হয় না আর। কারণ একদিনে 67 লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন দেওয়ার নায়ক, বাংলা ভাষার নায়ক, আমি অন্তত জানি না ভাই, আমি পাইনি। শুধু মাল্টিপ্লেক্স কালেকশনের কথা বলছি। এবার এটার যদি টোটাল কালেকশন করো, অলমোস্ট 5 কোটি টাকার কাছাকাছি একদিনের বক্স অফিস কালেকশন। ভাই আমি সিরিয়াসলি জানি না ভাই, এরকম কেউ আছে কিনা জানি না যে একদিনে 5 কোটি টাকার বক্স অফিস কালেকশন দিয়েছে। যাই হোক, বাদ দিলাম। মাল্টিপ্লেক্স চেন থেকেই শুধু 3 ডেজের ভিতরে শাকিব খান ইউনিভার্স যে পেজটা রয়েছে, তারা অলরেডি 1.53 করোড় 3 দিনে, 3 দিনে 1.53 করোড় 3 দিনে পেয়েছে। তোমরা জাস্ট ভাবো মাল্টিপ্লেক্স থেকে। আচ্ছা ঠিক আছে, আমি 20 লাখ টাকা কমিয়ে দিলাম, 30 লাখ টাকা কমিয়ে দিলাম, 1 কোটি 20 লক্ষ টাকা। ভাই 1 কোটি টাকা ক্রস করে গেল শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে। Can you imagine? 1 কোটি টাকা ক্রস করে গেল মাল্টিপ্লেক্স চেন থেকে। তুফান কি সবার বাপ তো, সবার বাপ ভাই। মানে আমি আর কিছু বলতে পারবো না ভাই, মানে যা যা বলে দে সেই এটাই বলবো। দেবদার সেই ডায়লগ, দেবদা আমাদের এপার বাংলার যেরকম বক্স অফিসের কিং, তার ধারে পাশে আর কেউ নেই এপার বাংলায়। এপার বাংলায় ওনার ছবি সবথেকে বেশি সফল যেরকম, বাংলাদেশে সেরকম একজন আছে যার নাম মনস্টার। না না, শাকিব খান তার নাম হতে পারে না, যার নাম বক্স অফিসের মনস্টার, যে এরকম এরকম দাঁত নখ বার করে বক্স অফিসটাকে এরকম দবোচকে খায়, একেবারে গিলে গিলে খায় একদম, ঠিক আছে। আমি এটাই বলবো, কি বলবো, কিছু বলার নেই তো আমার কাছে, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। What a megastar man, what a megastar, hats off Shakib Khan. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।